হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? জানি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আমি যাচ্ছি আজকে মার্কেট। তো মার্কেটে কি কি নিচ্ছি না নিচ্ছি, তো চলো দেখাচ্ছি সব। তো আমরা মার্কেটে পৌঁছে গেলাম। তো আমার সামনে আছে আমার মা। তো মার্কেটে অনেক ভিড় ছিল। তো দেখো মার্কেটটা। তো মার্কেটের মধ্যে মা কি কি সবজি নিচ্ছে, কি কেনাকাটা করছে, তো চলো আমি সম্পূর্ণ ভিডিওর মধ্যে তোমাদেরকে আমি দেখাতে থাকবো। মা কিন্তু জানে না যে আমি ভিডিও করছি। তো চলো মা কি কি নিচ্ছে তোমাদেরকে দেখাই। তো দেখো মা পাট শাক নিচ্ছে। সে পাট শাকের দাম ছিল দু আটির দাম 40 টাকা। তো ভাবতে পারছো, দু আটির দাম 40 টাকা। তবু মা নিয়ে নিল দু আটি 40 টাকা ধরে। তো দেখো, তো তার আগে আমি আরো তোমাদেরকে পরিবেশটা দেখাই। তো দেখো, তো মা এখন পয়সা বার করে দিবে, কিন্তু সম্পূর্ণ পয়সা আমি মাকেই দিয়ে দিয়েছি। তো দেখো মা আমাকে কি যেন বলতেছে, তো আরো কি কি নিবে। তো দেখো এই ব্লগটা আমি মার সাথে প্রথমবার করলাম, তা আগে করিনি মার সাথে কোনো ভিডিও। তো দেখো, তো মার সাথে ভিডিও করে আমরা কি কি নিচ্ছি, মা কি নিচ্ছে, তো চলো। তো দেখো এখন আমরা অন্য দোকানে যাচ্ছি। সে অন্য দোকানে আরো কি কি পাওয়া যায় জিনিস। তো পরিবেশটাও এত খারাপ ছিল, তো দেখো মনে হয় নামে আসবে তাড়াতাড়ি, অনেক বৃষ্টি। তো এখানে নেব আমরা আলু। তো মা আলু নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তো দেখো এখানে এসে একটা আঙ্কেল আমাকে বলছিল যে ভিডিও কিসের জন্য করতেছো। তো আমি ভিডিও কিসের জন্য করছি না করছি এটা তাকে বলার কি আমার অধিকার আছে? না। আরে বাবা, আমি তো করছি, আমার সামর্থ্য হবে না আমার ভিডিও আমার মাকে নিয়ে, আমার মা কি কেনাকাটা করছে না করছে। তো আমি আগে বললাম যে পরিবেশটা অনেক খারাপ ছিল, হঠাৎ নেমে আসলো বৃষ্টি। তো আমরা এক আঙ্কেল আমাদেরকে অনেক সাহায্য করছিল তার দোকানের ভিতরে যাওয়ার জন্য। তো দেখো, তো বৃষ্টি নামার পর এরকম অবস্থা, তো তোমরা দেখতে পাচ্ছ 15-20 মিনিট বৃষ্টি পড়লো আর হঠাৎ এরকম ভাবে অনেক জল লেগে জমে থাকে। তো দেখো বৃষ্টির মধ্যে আমরা হাঁটতেছি, চারিদিক দিয়ে জল আর জল।